Islamic Light.
Subscribe to my channel.
আজ আমরা কথা বলবো এমন এক বিষয় নিয়ে যা যুগে যুগে মানব সভ্যতার কেন্দ্রে থেকেছে, কিভাবে একটি দেশ বা রাষ্ট্র ন্যায়, শান্তি ও সমতার ভিত্তিতে পরিচালিত হতে পারে।
Subscribe now.
কুরআন শুধু নামাজ, রোজা বা দোয়ার বই নয়, এটি একটি সম্পূর্ণ জীবনবিধান যেখানে রাষ্ট্র পরিচালনার নীতিও সুস্পষ্টভাবে বর্ণিত হয়েছে। চলুন জেনে নিই কুরআনের দৃষ্টিতে একটি আদর্শ দেশ কেমন হয় এবং সেই দেশ কিভাবে পরিচালিত হওয়া উচিত।
ইসলাম কোনো শুধু ধর্মীয় আচারের নাম নয়। কুরআন বলছে, আজ আমি তোমাদের জন্য তোমাদের ধর্ম সম্পূর্ণ করে দিলাম এবং তোমাদের প্রতি আমার নিয়ামত পূর্ণ করলাম। সূরা মাইদা পাঁচের তিন। এর মানে ইসলাম জীবনের প্রতিটি দিকের নির্দেশনা দেয়, ব্যক্তিগত জীবন থেকে রাষ্ট্রজীবন পর্যন্ত।
কুরআনে রাষ্ট্র পরিচালনার জন্য তিনটি প্রধান ভিত্তি দেওয়া হয়েছে। এক, ন্যায়বিচার, আদল। দুই, পরামর্শ, শুরা। তিন, আমানত ও জবাবদিহিতা। নিশ্চয়ই আল্লাহ তোমাদের নির্দেশ দেন যেন তোমরা আমানত তাদের হাতে পৌঁছে দাও যারা তার যোগ্য, আর যখন মানুষের মধ্যে বিচার করো তখন ন্যায়ের সাথে করো। সূরা নিসা চার আটান্ন। এখানে আমানত মানে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব। এই আয়াতে বোঝানো হয়েছে যে রাষ্ট্র ক্ষমতা এমন মানুষের হাতে থাকা উচিত যে ন্যায়পরায়ণ, যোগ্য এবং জবাবদিহিতার উপযুক্ত।
কুরআনে আল্লাহ বলেন, যারা নিজেদের ব্যাপারে পরস্পরের সঙ্গে পরামর্শ করে। সূরা আশ-শুরা বিয়াল্লিশ আটত্রিশ। এর মাধ্যমে ইসলাম শেখায়, দেশ পরিচালনায় একনায়কতন্ত্র নয়, বরং পরামর্শ ও অংশগ্রহণমূলক ব্যবস্থা থাকা উচিত। অর্থাৎ একটি ইসলামিক রাষ্ট্রে শাসক জনগণের সঙ্গে আলোচনা করবে, বিচারক, আলেম, প্রশাসক ও সাধারণ নাগরিক সবাই মতামত দিতে পারবে। এটাই ইসলামী গণতন্ত্রের ভিত্তি।
কুরআন বলছে, নিশ্চয়ই আল্লাহ তোমাদের নির্দেশ দেন ন্যায় বিচার করতে। একজন মুসলিম শাসকের প্রথম দায়িত্ব হল ন্যায় প্রতিষ্ঠা করা, ধনী গরিব নির্বিশেষে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো শাসক যদি তার জনগণের জন্য আন্তরিকভাবে দায়িত্ব পালন না করে, তাহলে কিয়ামতের দিন আল্লাহ তার থেকে বিচ্ছিন্ন থাকবেন। ইসলামী রাষ্ট্রে অর্থনীতি শুধু কর সংগ্রহ নয়, বরং সমাজে সমতা প্রতিষ্ঠার একটি উপায়।
কুরআনে বলা হয়েছে যাতে সম্পদ শুধু ধনীদের মধ্যেই ঘুরে না বেড়ায়, অর্থাৎ রাষ্ট্র এমন ব্যবস্থা করবে যাতে ধনী আরও ধনী না হয়, গরিব আরও গরিব না হয়। জাকাত, সাদকা, বাইতুল মাল সবকিছু জনগণের কল্যাণের জন্য ব্যবহার হবে।
একটি ইসলামিক রাষ্ট্রে আইন তৈরি হয় কোরআন ও সুন্নার আলোকে। কোনো শাসক বা সংসদ ইসলাম বিরোধী আইন প্রণয়ন করতে পারে না। যারা আল্লাহর অবতীর্ণ বিধান অনুযায়ী বিচার করে না, তারা জালিম। সূরা মাইদা পাঁচ পঁয়তাল্লিশ। বিচারে ধনী বা প্রভাবশালী কারও পক্ষে পক্ষপাত করা কঠোরভাবে নিষিদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার কন্যা ফাতিমাও যদি চুরি করত, আমি তার হাত কেটে দিতাম। এটি ন্যায় বিচারের সর্বোচ্চ উদাহরণ।
ইসলাম কোনো জবরদস্তি বা আক্রমণের মাধ্যমে রাষ্ট্র পরিচালনা করতে বলে না। কুরআনে আল্লাহ বলেন, ধর্মে কোনো জবরদস্তি নেই। সূরা বাকারা দুই থেকে দুশো ছাপ্পান্ন। একটি ইসলামিক রাষ্ট্র অন্য দেশের সঙ্গে শান্তিপূর্ণ সম্পর্ক বজায় রাখে, অন্যায় বা আগ্রাসনের জবাব দেয় ন্যায়ের মাধ্যমে, প্রতিশোধ নয়, এবং মুসলিম ও অমুসলিম নাগরিক উভয়ের সমান নিরাপত্তা নিশ্চিত করে। ইসলামের নেতৃত্ব কোনো বংশীয় উত্তরাধিকার নয়। যে বেশি যোগ্য, ন্যায়পরায়ণ ও আল্লাভীরু, তার নেতৃত্বের অধিকার আছে। তাদের মধ্যে যে বেশি যোগ্য, তাকেই দায়িত্ব দাও। সূরা কাসাস আয়াত ছাব্বিশ। নেতৃত্ব মানে সেবা, রাজত্ব নয়।
কোরআন আমাদের শিখিয়েছে, রাষ্ট্র মানে শুধু রাজনীতি নয়, রাষ্ট্র মানে আমানত, দায়িত্ব ও আল্লাহর হুকুমের বাস্তবায়ন। যদি কোনো দেশ কোরআনের ভিত্তিতে চলে, তাহলে সেখানে থাকবে ন্যায়, শান্তি ও মানবিকতা। যেমন আল্লাহ বলেন, যদি মানুষ ওজন ও মাপে ন্যায়পরায়ণ থাকে, তাহলে আমি তাদের ওপর বরকত বর্ষণ করব। তাহলে প্রশ্ন হচ্ছে, আমরা কি প্রস্তুত কোরআনের নির্দেশনা অনুযায়ী দেশ করার জন্য?
কুরআন অনুযায়ী দেশ চালানো মানে হল ন্যায়, সমতা ও শান্তি প্রতিষ্ঠা করা। এই বিষয় নিয়ে আরও ভিডিও পেতে চাইলে এখনই লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একসাথে জানব, বুঝব এবং বদলাব ইনশাআল্লাহ।